শত্রু নাশ করার মন্ত্র valo kobiraj kothay pabo, তাদের জন্য আজকের ভিডিওটি। দাঁড়ান, ভিডিওটি কাটবেন না, দেখেন সরাসরি আমি কীভাবে জিন চালান দিই। দেখেন এখানে দাও দাও করে আগুন জ্বলবে বোতলের ভিতরে। এখানে শুধু দোয়াটি লিখে আমি দিলাম। এখন আপনারা দোয়াটি তিনবার পাঠ করে আপনারা যে কোনো শত্রুকে এক ঘন্টার ভিতরে তাকে নাশ করতে পারবেন। শত্রু নাশ করার দোয়া এবং মন্ত্র দেখেন আগে কীভাবে জিন চালান। এই দেখেন, ইউটিউব জগতে চ্যালেঞ্জ করে বলবো, এমনভাবে কেউ কাজ করতে পারলে জীবনে কবিরাজি করবো না, চ্যালেঞ্জ করে বললাম। এমনভাবে কয়টা কাজ দেখছেন আপনারা আগে নিজের বিবেককে প্রশ্ন করেন। তাই বলবো ভিডিওটা পুরোটা দেখবেন, আমি কিভাবে কাজ করি আপনারা ঠিক এমনভাবে কাজটি করবেন। চ্যালেঞ্জ করে বলতেছি, zero one double seven eight double six double zero nine eight. আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন সবাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রতিবারের মতন শত্রু নাশ করার কাজ দেখুন সরাসরি ভিডিও, মাত্র তিনবার পাঠ করে যে কোনো শত্রুকে আপনারা নাশ করতে পারবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুই বুঝবেন না। আপনি হয়তো অনেকের ভিডিও দেখছেন, অনেক তান্ত্রিকের, অনেক কবিরাজের ভিডিও দেখছেন, অনেক কাজ করছেন, কিন্তু কাজ হয় নাই। তাই বলবো সঠিক নিয়ম আপনাদেরকে কেউ বলে নাই, বলতেও পারবে না। কারণ হলো গা, তারা অনেকেই কম্পিউটার দিয়ে বানায়া ভিডিও করে। আমার মতো এমনভাবে চ্যানেল ডাইরেক্ট সরাসরি ভিডিও করে কয়জনে কাজ দেখা সেটা আগে আপনারা দেখেন। আমি জিন চালান দিয়ে ডাইরেক্ট এক ঘন্টার ভিতরে যে কোনো কাজ, বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, যে কোনো কাজ দূর থেকে কাছে থেকে হোক কাজ করে থাকি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। দেখেন আমি এখানে তিনটি দোয়া লিখছি, তিনটি সাদা কাগজে। আপনারা ঠিক এমনভাবে কাজ করতে পারবেন না, তবে আপনারা তিনটি দোয়া পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। পাঠ করে আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন। মাত্র চ্যালেঞ্জ করলাম এক ঘন্টার ভিতরে। আমি সরাসরি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আমি চালানটি দিব, আপনারা চোখ রাখবেন আগে আমি কিভাবে কাজটি করি, আমি কি কোনো বানিয়ে দিচ্ছি না নিজে সরাসরি কাজ করতেছি। তাই বলবো আপনারা একটু টেনে দেখবেন না, যদি ধৈর্য থাকে আপনি ভিডিওটি দেখেন, ধৈর্য না থাকলে আপনি অন্যের ভিডিও দেখে আপনার কাজ করেন, আমার কোনো আপত্তি নেই। তাহলে অযথাই এমনি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি একটা চ্যালেঞ্জ করে বলবো, আমার এই ভিডিও যারা যারা দেখবে, দেখেন চেম্বার দেখাই আমি প্রতিটা কাজ করি, যারা আমার এই ভিডিওটি দেখবে তারা নিজেরা কাজ করতে পারবে। যত বড় শত্রু থাকুক, যত বড় শক্তিশালী থাকুক, সে যত দূরে থাকুক না কেন, মাত্র এই দোয়াটি তিনবার পাঠ করবেন, তিনটা ফু দিবেন, তারপর আপনার শত্রুর খেলা দেখেন, এক ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট পাবেন। কথায় না কাজে প্রমাণ। আমার চালানটি দেখেন, আমি যে গোলাপ জল এখন আমি দিব, এখানে চালান দিব, আপনারা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আগে দোয়াটি বা মন্ত্রটি, শত্রু নাশ করার মন্ত্রটি পাঠ করতেছি, আগে আপনারা মন্ত্রটি আগে শোনেন আর আমার চালানটি দেখতে থাকেন, চোখ রাখেন, অন্যদিকে মন দিবেন না। মন দিয়ে আপনারা আমার এই মন্ত্রটা আগে শোনেন। আমি মন্ত্রটি একবার পাঠ করব, যেভাবে বলে দিব অমুকের জায়গায় যে শত্রুকে আপনি নাশ করতে চান, ধ্বংস করতে চান, সেই শত্রুর নাম নেবেন। হ্যাঁ দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, এটার ভিতরে কিভাবে দাও দাও করে আগুন জ্বলে সেটাকে দেখেন আপনারা, আর আমার মন্ত্রটি শুনেন। ওম অর্ক কাটুম, আকাশ কাটুম, পাতাল কাটুম, অমুকের অঙ্গ কাটুম, আঠারো মুকাম কাটুম, তিনশো ষাট জোড়া কাটুম, সমস্ত প্রকারের বন্ধ কাটুম, তার চোখের চাওয়ানি কাটুম, সকল দোয়া কাটুম, সমস্ত শরীর কেটে খান খান কর্ম, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই মা কালীর দোহাই।
দেখেন এখানে কিন্তু তার শরীরে যদি সে বন্ধ করে রাখে, কোনো দোয়া পাঠ করে অথবা মন্ত্র পাঠ করে, সেটাও কিন্তু কেটে খান খান হয়ে যাবে। সে যত বড় শত্রু প্রভাবশালী থাকুক না কেন, তার শরীরে যে তাবিজও থাকে সব কিছু জোরে পড়ে যাবে এক ঘন্টার ভিতরে। আমি যে দোয়াটি পাঠ করছি এমনভাবে আপনাদেরকে এই মন্ত্রটি কেউ দেখাবে না, ইনশাল্লাহ কেউ দেখাতে পারেও না। এ দেখেন এখন গোলাপ জল দিচ্ছি, এটার ভিতরে কিভাবে আগুন জ্বলে এটা আগে দেখেন। আর আপনারা ইউটিউব জগতে কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করি কাজ হয় নাই। আপনারা শুধু ইউটিউবে আমার এই এই চ্যানেলে সকল ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন। তবে আমার সাথে যোগাযোগ করার জন্য শুধু আটানব্বই নাম্বারে ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট কেউ কল দেবেন না। আগে নিয়মকানুন ভালো করে বুঝে নেন। তো zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। নিচে দেন সাদা কাগজেও এই আটানব্বই নাম্বার লেখা আছে, অন্য কোনো নাম্বারে কল দিয়ে প্রতারিত হবেন না। আমি শুধু ইমো চালাই, হোয়াটসঅ্যাপ চালাই না। আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না, আমার কণ্ঠের সাথে মিলায় নেবেন। সে যত শক্তিশালী হোক, প্রভাবশালী হোক, যত দূরে থাকুক না কেন, আপনি নিজেও করতে পারবেন। আর আমাকে দিয়ে করতে গেলে আপনারা হাজিরা আগে পাঁচশো পাঁচ টাকা বাধ্যতামূলক দিতে হয়। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, তাই বলি আপনারা সরাসরি কল না দিয়ে আমাকে বিস্তারিত বলবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব। তো যারা নাকি valo kobiraj কোথায় পাবো, অনেকে চার্জ করেন, valo kobiraj কোথায় পাবেন, তাই বলবো আপনারা এই ভিডিওটা দেখলেই আপনারা পুরাটা বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। যাই হোক, আমি যেই মন্ত্রটি পাঠ করছি এই মন্ত্রটি কিন্তু অনেক পাওয়ারফুল, এটা একটি কুফরি মন্ত্র। এই মন্ত্র দিয়ে সবাই কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতি হবে। যেমন আপনার শত্রু দেখা যাচ্ছে আপনাকে ছোটোখাটো একটা বিষয়ে আপনার সাথে ঝগড়া হয়েছে অথবা কোনো কিছু ইয়ে করছেন, এখন তাকে যে আপনি নাশ করে ফেলবেন, ধ্বংস করে ফেলবেন, এই কাজটা করেন না, কারণ ভুল মাত্রই মানুষে করে। এখন দেখা যাচ্ছে এমন কোনো মানুষ দেখা যাচ্ছে আপনি শত্রুর সাথে কোনো ভয় পারতেছেন না, শোক দিতে পারেন না, টাকার শোক দিতে পারেন না, দেহের শোক দিতে পারেন না, আপনি গোপনে এই কাজটি করে ফেলেন, সে টেরও পাবে না যে আপনি কাজটি করছেন। তবে তার মনে সাইন দিবে যে আমি কার সাথে কেমন খারাপ ব্যবহার করতেছি, আমি তার কাছে যাই ক্ষমা চাবো। সে আপনার কাছে যে ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দেবেন। তবে ছোটোখাটো বিষয় নিয়ে মানুষকে এই বিভ্রান্ত করবেন না, মানুষের ক্ষতি করবেন না, তাহলে সেই ক্ষতিটা আপনার নিজের গায়ে এসে পড়বে। কারণ আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় নাই। তাই বলবো আমি আপনাদেরকে অনুরোধ করে যে কারো উপরে এই কাজটি করেন না। আপনি এমন মানুষের উপর কাজ করবেন যার দ্বারা আপনি অশান্তি ভোগ করতেছেন, খাইতে পারেন না, চলতে পারেন না, কোথাও যেতে পারেন না, তার ভয়ে আতঙ্ক থাকেন সারাক্ষণ। তারা শুধু এই কাজটি করবেন। অনেক চেষ্টা করছেন তাকে শুধরাবার জন্য, তাকে তার কাছে ক্ষমা চাইছেন অথবা তার তাকে নিয়ে মানে হাত জোরে এ করছেন যে আপনার ক্ষতি যাতে না করে, তারপর আপনি পারতেছেন না, সে আপনার ক্ষতি করেই যাচ্ছে, আপনার বউকে ক্ষতি করতেছে অথবা আপনার পরিবারকে অথবা দূর থেকে অথবা মানুষ লাগিয়ে সে মনে করেন যে যত বড় প্রভাবশালী শক্তি হোক, আজকের এই দোয়াটি বা এই মন্ত্রটি, শত্রুনাশক মন্ত্রটি পাঠ করে তাকে একবারে এক ঘন্টার ভিতরে ধ্বংস করে ফেলতে পারবেন, তাকে শেষও করে ফেলতে পারবেন। তবে শেষ করার জন্য অনুমতি দিব না। আপনারা শুধু নাশ করা মানে শত্রু নাশ মানে সে আপনাকে আর কোনো ক্ষতি করবে না এবং সে আপনার কাছে এসে ক্ষমা চাবে। এক ঘন্টার ভিতরে সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে। দেখেন আমার চালানটি এখানে, আমি প্রতিটা কাজ ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি অথবা কাজ করে হয় নাই। তবে আপনারা যারা আমার কাছ থেকে অনুমতি নিচ্ছেন তারাই কাজ করতে পারবেন। অনেকে বলে যে গুরু আমি কাজ করছি কাজ হয় না। আরে মিয়া, আপনাদের ধৈর্য নেই, একটু একটু ভিডিও দেখে আপনারা কি করেন, কাজ শুরু করেন। আরে মিয়া, সরাসরি পুরো ভিডিওটি আগে দেখবেন, দেখার পরে আমি কি কি নিয়ম কখন কোন টিপসের নিয়ম বলতেছি সেটা আগে ফলো করতে হইব, কোন কাজটি কোনটার জন্য বলতেছি করতে হইব, কীভাবে করতে হইব সেটা আপনারা না শুনে আন্তাজি আপনাদের মন ইচ্ছা মতো কাজটি করেন, তা আপনাদের কাজটা কিভাবে হবে বলেন? তাই বলবো ধৈর্য সহকারে ভিডিও পুরোটা দেখে আপনারা কাজ করবেন। ইউটিউব জগতে চ্যালেঞ্জ করে বলতে পারবো আমার মতন এমনভাবে সরাসরি চেম্বার দেখায় জিন চালান দিয়ে এমনভাবে ডাইরেক্ট কাজ করতে পারে নাই। আমার হাতে দেখতেছেন একটা পালক, এটা হচ্ছে কাকের পালক। এটা দিয়ে এমন কোন যে আমি চালান দিব। এখন দেখেন চালানটা চলতেছে না, এটা একটা ভাইয়ের কাজ, প্রবাসী ভাইয়ের কাজ। তো প্রবাসী ভাই কোনো ভাই তার ফ্যামিলিকে মানে ঠিক রাখতে পারতেছে না, ফ্যামিলিকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, টাকা চাচ্ছে, বলতেছে এটা করবে সেটা করবে। তাই ভাই আমার কাছে কান্না করছে, ভাইয়ের নামটি আমি বলবো না, ভাই না করছে নাম বলার জন্য। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি সরাসরি কাজ করে দেখাচ্ছি। আমার এখানে যেমনভাবে এই যে দেখেন এখানে দাও দাও করে আগুন জ্বলবে, ঠিক শত্রুর কলেজে আগুন জ্বলবে। এক ঘন্টায় কথা দিছি ভাইকে যে এক ঘন্টার ভিতরে আপনার শত্রু ঘরে পড়ে যাবে, সে মনে করছে উঠে দাঁড়াতে পারবে না। আপনার কাছে ক্ষমা চাইলে তখন আপনি আমাকে বলবেন, তখন আমি এটা আবার কেটে তাকে সুস্থ করে দেব। ভাইকে আমি বলে দিছি, অনুরোধ করে বলেছি। তাই বলবো আপনারা অযথাই কোনো নর্মাল শত্রুকে আপনারা ধ্বংস করার জন্য আপনারা এই কাজটি করবেন না। ইউটিউবে আমি আপনার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন আমার কত ভয়ানক ভয়ানক ভিডিও। অনেকে আমাকে বলে গুরু আপনার ভয়ানক ভয়ানক ভিডিও দেখলে আমাদের ভয় হয়। ভয়ের কিছু নেই, তবে যারা যাদের হার্ট দুর্বল তারা একটু না দেখলেই ভালো, বেটার। আর যাদের আর এখানে ভয়ের কিছু না, আপনারা শুধু আয়াতুল কুরসি পাঠ করে শরীরটা বন্ধ করে তারপর দেখেন, অথবা দোয়া ইউনুস পাঠ করে তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে তারপর দেখেন আপনার কোনো ভয় করবে না। দেখেন এখনই জিন হাজির হবে। এই যে দেখেন কীভাবে দাদু করতেছে, দেখছেন আগুন জ্বলতেছে। Zero one double seven eight double six double zero nine eight. শুধু এই মতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা আগে পাঁচশো পাঁচ টাকা দিতে হবে। ইউটিউব চ্যানেলে এমনভাবে কয়জনে দেখাইতে পারে। এই দেখেন বোতলের ভিতরে কীভাবে জিন এসে হাজির হয়েছে, আগুন জ্বলতেছে দাও দাও করে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে যে দোয়াটি মন্ত্রটি পাঠ করে এসেছি, কুফরি মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাদের আগে একটু কষ্ট করতে হবে। বাজানটি এত সহজ না কাজ করা। আমরাও যে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টা, অনেক সাধন অনেক সিদ্ধি। আপনারা এত সহজে করে নেবেন এক মিনিটে দুই মিনিটে পারবেন না।
তো যাই হোক, আপনারা কী করবেন, শনিবার অথবা মঙ্গলবার এক হাজার আটবার এই মন্ত্রটি পাঠ করে আগে তাকে সিদ্ধ করে নেবেন। কারণ এখানে দোহাই দেওয়া হয়েছে কামরূপ কামাখ্যার, তারপর মা কালীর দোহাই দেওয়া হয়েছে। যখন নাকি আপনি এক হাজার আটবার পাঠ করা শেষ হইব, তখন এই মা কালীও আপনার বাধ্য হয়ে যাবে, কামরূপ কামাখ্যার যত তান্ত্রিক যত জিন জাতি আছে সকল আপনার বাধ্য হয়ে যাবে, তখন আপনি কাজটি করতে পারবেন। যখন নাকি একশো আট এক হাজার আটবার সিদ্ধ করবেন, তারপর আপনার শত্রুর ছবি নেবেন অথবা শত্রুর কাপড় নেবেন অথবা শত্রুর কথা খেয়াল দেন করে শত্রুর বাবার নাম সংগ্রহ করবেন। দূর থেকে করতে গেলে শত্রুর একটা ছবি নেবেন, শত্রুর বাবার নামটি সংগ্রহ করবেন, শত্রুর নাম সংগ্রহ করবেন। তারপর এই মন্ত্রটি পাঠ করবেন এবং লাস্টে, মানে এখানে তো অমুকের জায়গায় আছে, লাস্টে আবার বলবেন অমুক এক ঘন্টায় ধ্বংস হয়ে যাক, এক ঘন্টায় নাশ হয়ে যাক, এমনভাবে পাঠ করে তিনটা ফু দিবেন, তিনটা টুকা দিবেন ছবির মধ্যে। ওই ছবিটা আপনারা কি করবেন, যে কোনো আগুনের হিটে, মানে পুড়ে ফেলবেন না, আগুনের তাপ যেন লাগে আস্তে আস্তে, এখানে আস্তে আস্তে ছবিটা গরম হবে। আবার এই ছবিতে এই মন্ত্রটা কিন্তু আবার লেখা দিতে হইব, লেখা দিবেন এবং তিনবার পাঠ করে তিনটা টোকা দিবেন। তারপর যে কোনো আগুনে, গ্যাসের চুলা হোক অথবা লাকড়ির চুলা হোক, আগুনের হিটে রাখবেন। মাত্র একটা ঘন্টা হিট দিতে থাকেন যেন না পুড়ে যায়। এক ঘন্টার ভিতরে আপনার শত্রু বাড়ির থেকে খবর আসবে যে শত্রুর খেলা শেষ, শত্রু বাড়িতে স্ট্রোক করছে। ডাক্তারের কাছে নিয়ে গেলে বলবে যে স্ট্রোক করছে। আবার কবিরাজের কাছে নিয়ে যাবে না, যদি নিয়ে যাও তারপর সে বুঝতে পারবে যে হ্যাঁ তাকে করছে, কিন্তু সে এটাকে এ করতে পারবে না। এই দেখেন আমার নাম্বার, আর এটা ক্ষতি করতে মানে আপনার এটা কেটে দিতে পারবে না। তবে সঠিকভাবে করবেন। আমার কাছ থেকে এজাজত নিয়ে ধন্যবাদ। একটি লাইক করলে ভালো।